এই জীবনে একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি, নিজের শরীর ছাড়া কেউই আপন নয়। হ্যাঁ, নিজের শরীরটাকে যদি একটু অবহেলা করো, দেখবে একটা সময় আসবে সেও তোমার সঙ্গ ছেড়ে দেবে। ঠিক তেমনটাই হয়েছে আমার সাথে। গত কয়েকদিন থেকে শরীর খারাপে এত ভুগছি, তোমরাও দেখতে পাচ্ছ রেগুলার কোনো ব্লগ দিতে পারছি না। যতই ভাবছি না কেন আজকে থেকে কন্টিনিউ করব, একটা কি দুটো ব্লগ দিচ্ছি, মাঝখানে আরও দুদিন গ্যাপ হয়ে যাচ্ছে। সেরকমটাই আরও দুদিন পার হয়ে গেল, বিছানা থেকেই উঠতে পারছি না, এতটা শরীর খারাপ। তো প্রত্যেক দিনকার থেকে আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম, দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি।
দুদিন পর আবার ক্যামেরার সামনে আসলাম, আর আমার চোখ মুখ দেখে কতটা কি বুঝতে পারছো জানি না, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। আগের ভিডিওতে তোমরা দেখেছো দিদি বাড়িতে গেছিলাম, আর সেখানে একটু ডক্টর দেখানো ছিল। তারপর খাওয়া দাওয়া করে আমরা রাত্রি 10:30টার দিকে বাড়িতে ঢুকেছি। তার 1 ঘন্টা পর থেকেই আমার শুরু হয়েছে প্রচণ্ড শরীর খারাপ। তো সারাটা রাত তো গেছেই, আর গতকাল সারাটা দিন বিছানায় শোয়া, বিছানা থেকে উঠতেই পারছি না, এত মাথা ঘুরছে। সকালবেলায় কোনো রকমের ডাল ভাত শুধু তোমার দাদাভাইকে রান্না করে দিয়েছি, তাও ডালটা ভাতটা বসানোর পর থেকে মানে বারবার এসে শুয়ে পড়ছি, বারবার আবার উঠে যাচ্ছি দেখতে, প্রচণ্ড মাথা ঘুরছে, কিছুতেই বসে থাকতে পারছি না, শুয়ে থাকতে পারছি না, এরকম একটা ব্যাপার। আর তার মধ্যে পেট খারাপ হয়েছে, আর বমি বমি, মানে সব থেকে বড় কষ্টকর যেটা বমি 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 ভাব। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ওকে শুধু ডালটাই করে দিয়েছিলাম, আমি তো সারাদিনে ভাত খেতে পারিনি। আর রাত্রেও জিজ্ঞেস করলাম যে কী খাবে, আলু সেদ্ধ ভাত করে দিয়েছি। আর মা বলেছিল রান্নাবান্না করে দেবে, কিন্তু ও বাড়িতে আবার ধান এসছে, ধান নিয়ে মায়েরও অবস্থা খারাপ, একা একা সব কিছু করতে হয়। তো সেই জন্য আমি বলেছিলাম যেভাবে পারি আমি করে নিচ্ছি। তো আজকে সকালবেলা বিছানা থেকে একদমই উঠতে পারিনি, তাই আজকে সকালে ভাতটা মা ওখান থেকে তোমার দাদাভাইকে দিয়েছে, আর আমি তো রান্নাবান্না করিনি। এখন বাজে হচ্ছে 3:45, 3:45 মতো বাজে বিকেল। তো সকাল থেকে সারাটা দিন শুয়েই আছি, সকাল থেকে অনেকটা টাইম কারেন্ট ছিল না, তার মধ্যে ভিডিওটা এডিট করে দিয়েছি খুব কষ্টে, মানে খুব কষ্টে ভিডিওটা এডিট করেছি। আর তারপর থেকে তো আরোই অসুস্থ। দুপুরবেলা একটু বৃষ্টি হয়ে গেল, তো এখন স্নান করে আসলাম। একটু ভালো লাগছে না, তা সত্ত্বেও ভাবলাম ভিডিওটা শুরু করি, না হলে আগামীকাল আবারও কোনো ব্লগ যাবে না। আর এখন আমি একটু সেদ্ধ ভাত বসিয়েছি, ভাতটা একবারে রাত্রের জন্যও করে রাখছি। পেঁপে সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়ে এখন আমি অল্প করে একটু যদি খেতে পারি তো খাবো, খেতে পারছি না, মানে যাই মুখের সামনে আনছি গা গোলাচ্ছে প্রচণ্ড। মা ফোন করেছিল দুপুরবেলা যে আমি তাহলে গাড়ি পাঠাচ্ছি, তুই চলে আয়, এখানে থাক, কিন্তু ভালো লাগছে না যেতে। মা একা একা কাজ নিয়ে নিজেই অস্থির হয়ে যায়, আবার আমি গিয়ে ঘাড়ের উপর পড়ে থাকবো, তো সেটা ভালো লাগছে না। আমি বলছি দেখি আজকের দিনটা যদি ঠিক না হয় আগামীকাল না হয় যাবো। তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হলে একটু যদি খেতে পারি পেঁপে সেদ্ধ দিয়ে। আর রাত্রে কি রান্না হবে দেখা যাক, তোমার দাদাভাই বাড়িতে আসুক।
অস্থির করে, একটু কথা বললেই গা বেশি গোলায়, মানে বেশি মাথা ঘুরতে শুরু করে দেয়। তো ঘরটা কোনো রকমে একটু ঝাড় দিয়ে নিয়েছি, আজকে আর ঘরটা মুছতে পারিনি। ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে তারপরে স্নানটা করে এসেছি। তো দেখি ভাতটা হয়েছে কি না। অনেকক্ষণ আগেই বসিয়েছি, স্নান করে আগেই বসিয়েছি। আর তার মধ্যে যে আবার একটা ব্লাউজের অর্ডার আসলো, ব্লাউজের অর্ডার দিয়ে গেল। প্রচুর ব্লাউজের অর্ডার আসছে, কিন্তু মেশিনে বসতে পারছি না। কালকে থেকে তো বিছানায় শোয়া, আমি জানি না কবে আমি সুস্থ হতে পারবো। গতকাল রাত্রে ওষুধ খেয়েছি, আজকেও সকালে ওষুধ খেলাম, কিছুতেই ঠিক হচ্ছে না। চলো দেখি ভাতটা কত দূর হলো। আর একটু আগে অনেক বৃষ্টি হয়ে গেছে, দেখো এদিকে এতক্ষণ জল ছিল, এখন একটু শুকিয়েও গেছে। আর এই যে এদিকে ভাতটা, গতকালে যে চালের বস্তা আনা হয়েছে, চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, এটা ঢালতে হবে ড্রামের মধ্যে। আর এর মধ্যেও চাল রয়েছে। এটা হচ্ছে বাঁশকাঠি চাল, এটা তোমার দাদাভাই শখ করে নিয়ে এসেছে, ওর বাঁশকাঠি চাল খেতে অনেক ভালো লাগে তাই জন্য। এই যে, আর এটা হচ্ছে মিনিকেট। তো এই চালটাই বেশি আনা হয়েছে, আর এটা অল্প করে আনা হয়েছিল। আর যেদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, যদি খেতে পারি তো খাবো, আর একটু হবে। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তোমার দাদাভাই একটু আগেই বাড়িতে আসলো। আসার সময় আজকে মাছ নিয়ে এসছে, সবজি বাজার করে এনেছে। তো মাছটা ধোয়ার জন্য কলে গেছিলাম, কিন্তু আমি ধুতে পারিনি। 2 মিনিট মতো বসেছিলাম। আমি এখন কথা বলছি, প্রচণ্ড মাথা ঘুরছে, কিচ্ছু করতে পারছি না, দাঁড়িয়ে থাকতে পারছি না, উঠতেই পারছি না বিছানা থেকে। তো বললো একটু ডাল করে দিলে ভালো হয়, কারণ দুদিন থেকে সেদ্ধ ভাতই খেয়ে যাচ্ছে। যেদিকে একটু ডাল বসিয়েছি, আমি জানি না করতে পারবো কি না। বাইরে হচ্ছে বৃষ্টি, আর মাছটা তোমার দাদাভাই ধুয়েছে পরে। আর এখন আমি সব কৌটার মধ্যে ভরে নিলাম, ফ্রিজে রেখে দেবো। আর আমি কিচ্ছু খাওয়া দাওয়া করবো না, আমার তো কোনো কিছুই ভালো লাগছে না খেতে, শরীরটা প্রচণ্ড খারাপ, মানে কি বলবো তোমাদের। এই যে এর মধ্যে মাছটা রেখে দিয়েছি, এটা এখন ফ্রিজে রাখবো। আর ও এখন স্নান করছে, তার আগে আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, মানে তোমার দাদা ভাইয়ের ড্রেস ভেজানো ছিল।
তো সেগুলো কাচাকুচি করে স্নান করে নেবে। ঝটপট রান্নাটা করে ফেলি। ভাতটা তো আগেই করে নিয়েছিলাম, এখন শুধু ডালটা করবো আর ওর জন্য এক পিস মাছ ভাজা করবো।
সন্ধ্যের পর থেকে হঠাৎ করে শরীর এত খারাপ হয়ে যায়, আমার আর কোনো কিছু করার ক্ষমতা ছিল না। আজকে তোমার দাদাভাই অনেক রকমের বাজার করে নিয়ে এসেছে, তার সাথে 1 কিলো রুই মাছও এনেছে। ও বলেছিল ডাল দিয়ে মাছ ভাজা খাবে, আর সেটাই আমি শুধু ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, তারপরে আর কিছুই করতে পারিনি। মাছ ধুতে গেছি কলতলায়, হঠাৎ করে এত চোখে অন্ধকার দেখছি আর মাথা ঘুরছে, আমি ওইভাবেই রেখে চলে এসেছি। তোমার দাদাভাই ধুয়ে নিয়ে এসেছে মাছটা, তারপরে ফ্রিজে রেখেছি। এক পিস মতো ওর জন্য বের করে রেখেছিলাম, পরে অবশ্য ও আরও এক পিস বের করে নিয়েছিল। আর এই ডাল রান্না করা, ভাত, মাছ ভাজা সমস্ত কিছু ও নিজেই করেছে, নিজেই পেঁয়াজ কেটে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল রান্না করেছে, আর আমি শুধু মুড়ি খেয়েছি রাত্রে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল আজকের ভিডিওটা একদম অন্যরকমভাবে শুরু করছি। শরীরটা এত খারাপ, গতকাল ওই একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আর এখন বাজে ঠিক 8:45। আমি 8টার পরে শোয়া থেকে উঠেছি, মানে উঠতেই পারছি না। এদিকে তোমার দাদাভাইয়ের কাজে যেতে লেট হয়ে যাচ্ছে, কথা বলতে গেলেও হাঁপানি শুরু হয়ে যাচ্ছে। তো এই যে ব্যাগ নিয়ে নিলাম, মা গতকালকের থেকেই বলছিল তুই এখানে আয়, একা একা সারাদিন বিছানায় পড়ে থাকিস, না খাওয়া না কিছু, কোনো কিছু খেতে পারছি না। তাই তোমার দাদাভাই বললো তুমি ওঠো, রেডি হও, দিয়ে ওইখানে নামিয়ে দিয়ে যাই। আর ওকে তো কাজে যেতেই হবে, কাজ তো আর ছুটি নেওয়া যাবে না সব সময়। আগের দিন ওর ডাক্তার দেখানোর জন্য নিতে হয়েছিল, এবার দেখা যাক, মনে হয় স্যালাইন দিতে হবে, নাহলে এই শরীর ঠিক হবে না। প্রচুর মানে পুজোর জন্য প্রচুর অর্ডার আসছে, সব ব্লাউজগুলি এই যে সকালবেলাও একজন এসে দিয়ে গেল 4টে ব্লাউজ, সব ওইভাবেই রয়েছে। আর এইভাবে যদি আমি খাওয়া দাওয়া করে সুস্থ হতে চাই অনেক সময় লেগে যাবে, পুজো চলে আসবে আর কাজগুলি করতে পারবো না। তাই তোমার দাদাভাই বলছে তাহলে স্যালাইন দিতে হবে, আর এ বাড়িতে স্যালাইন দিয়ে একা একা ঘরের মধ্যে পড়ে থাকবো, ও চলে যাবে কাজে, সেটা তো সম্ভব নয়। তো তাই জন্য বললো তাহলে চলো ওইখানে গিয়েই স্যালাইনটা দিই, তো বাড়িতে থাকলে সবাই আছে। তাই জন্য এই যে কোনো রকমে চুড়িদারটা পরে নিয়েছি। আর বেশ কিছু থালা বাসন ছিল, গতকাল রাত্রে তোমার দাদাভাই রান্না বান্না করেছে, ওই খেয়েছে, আমি তো কিছুই খাইনি, শুকনো মুড়ি দুগাল নিয়েছিলাম মুখে। আর আজকে সকালেও ও বলছিল যে থালা বাসন ও মাজবে, আমি বারণ করলাম থাক। তো ও সব কিছু রেডি করে দিয়েছে, আমি বসে বসে শুধু থালা বাসনগুলো মেজেছি। চলো এখন যাই, তারপর দেখি কি হয়, পরে দেখতে পারবে তোমরা। হ্যাঁ নদী তো না, মনে হয় যেন সমুদ্র হয়ে গেছে, কত জল বেড়েছে নদীতে বাবা। ঘর লক করেছে? চলো।
বাড়িতে আসার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। এখন বাজে 11টা 10। আমরা ও বাড়ি থেকে বেরিয়েছি তখন 8:30 মতো বাজে। আর আসার পরে একদমই সময় নষ্ট করা হয়নি, কারণ তোমার দাদাভাই কাজে যাবে আর ও সবটা রেডি করে না দিয়ে গেলে কী করেই বা হবে। তাই জন্য ও এতক্ষণ একটানা অনেকটাই ব্যস্ত ছিল, খুব দৌড়াদৌড়ি করেছে। লোকাল যে ডক্টরগুলো হয় তারা তো একদমই আসতে চাইছে না, সবাই ভাবছে হয়তো ইনফেকশন হয়ে গেছে। মানে তোমাদেরকে বলা হয়নি, আমার হয়েছে ডায়রিয়া। গত 3 দিন হয়ে গেছে আমি কোনো রকম খাবার দাবার কিছুই খেতে পারছি না। সেই লাস্ট দিদি বাড়ি থেকে এসেছি, তারপর থেকে খাওয়া দাওয়া টোটালি আমার বন্ধ। ওই এক গাল দু গাল মুড়ি খাচ্ছি ব্যাস, অতটুকুই। তাছাড়া কন্টিনিউ ওয়াশরুমে যেতে হচ্ছে আর প্রচণ্ড বাজে অবস্থা, যে কারণে আজকে স্যালাইনটা নিতে বাধ্য হয়েছি। তো ফার্স্টে লোকাল যে ডক্টরগুলো হয় তাদেরকে বলা হয়েছিল, তারা আসবে না, বলে দিয়েছে হসপিটালাইজড করতে, ওনারা রিস্ক নিতে পারবে না। তো সেই জন্য তোমার দাদাভাই এদিক ওদিক অনেকভাবে ছোটাছুটি করার পর, আর আমাদের দুজনারই ইচ্ছা ছিল যে যদি বাড়িতেই সম্ভব হয় তাহলে বাড়িতেই মানে ব্যবস্থা করে নেওয়া, তাহলে আর হসপিটালে যাব না। এবার যখন দেখবো যে না আর কোনো রকম অপশন নেই, তখন তো অবশ্যই হসপিটালেই যেতে হবে। তো ও সেই চলে গেছিলো বেথুয়াতে, বেথুয়া থেকে আর ফোনের ওপার থেকে জামাইবাবু সবটা বলে দিচ্ছিলো কী আনতে হবে না আনতে হবে। তো সব ওষুধপত্র নিয়ে ডক্টরবাবুকে নিয়ে তারপরে বাড়িতে এনেছিল। চ্যানেলটা করে দিয়ে তারপর সমস্ত কাজ বাজ এদিককার মিটিয়ে ও 11টার পরে কাজে গেছে। আর এখন অলরেডি আমার দুটো স্যালাইন টানা হয়ে গেছে, এখন 3 নম্বর চলছে, আরও একটা চলবে, মানে টোটাল আমার 4টে স্যালাইন দেওয়া হয়েছে। আর এই যে এটা কি একটা ওষুধ মতো নিয়ে এসেছিলো, এটা খেতে হবে এইভাবে। মা ওইখানে মুখটা ছাড়িয়ে দিচ্ছিলো আর আমি এদিকে খাচ্ছিলাম। আর একটার পর একটা চলছেই। আর সকাল থেকে তো আজকে সারাটা দিনই পুরো না খাওয়া, স্যালাইন চলাকালীন তো কোনো কিছুই খাওয়া যাবে না। তো সকাল মোটামুটি 11টা থেকে শুরু হয়েছে, 11টা না 10টা 10:30 থেকে আমার স্যালাইন চালু হয়েছে, সন্ধ্যে 7টা পর্যন্ত কন্টিনিউ স্যালাইন চলেছে। তো এই যে পরে মানে ছোটো কাকা এসে আবার চেঞ্জ করে দিচ্ছিলো, যখন যখন চেঞ্জ করার প্রয়োজন হচ্ছিলো ওই কাকাকেই ডাকা হচ্ছিলো। তাছাড়া একটা ইঞ্জেকশনও দেওয়ার ছিল, তো সেটা ওই স্যালাইনের মধ্যেই পুশ করা হয়েছে, তো ওইটাও কাকাই দিচ্ছিলো এই আর কি। আর ওই যে পাশে সবসময় ঠাম্মা মা এনারা তো রয়েছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে মাথা পুরো টাস টাস করছে আর মাথা ঘুরছে প্রচণ্ড। তারপরে আমার পিঠের দুই সাইডটা প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, জানি না কেন, ভয়ও লাগছিলো কিডনির কোনো প্রবলেম হলো কি না আবার।
এখন বাজে ঠিক সন্ধ্যে 6:43, আর এইমাত্র আমার স্যালাইন কমপ্লিট হলো। মানে 4টে স্যালাইন দেওয়া হয়েছে, আর তার সাথে ভিটামিন ইঞ্জেকশন, তারপর গ্যাসের ইঞ্জেকশন, সেগুলো তো রয়েছেই, সব স্যালাইনের মধ্যেই পুশ করা হয়েছে। আর চ্যানেলটা এখনও পর্যন্ত রয়েছে, চ্যানেলটা বললো আগেই না খুলতে, যদি আবার প্রয়োজন পড়ে, তো সেই জন্য চ্যানেলটা এভাবেই রয়েছে। ছোটো কাকা এসে এই স্যালাইনের ওই আর কি তারটা খুলে দিল।
আর এখন আমার লেগে গেছে প্রচণ্ড খিদে, আজকে আমি ভাতই খাইনি। সেই দিদিবাড়ি থেকে যখন মানে খাওয়া দাওয়া করে বেরিয়েছি সেটাই লাস্ট খাওয়া, তারপর থেকে খাওয়া ওরকমই হয়েছে, এক গাল দু গাল। আর সারাক্ষণ বমি বমি, মানে এত অস্বস্তি সেটা আর বলে বোঝানো যাবে না। তো আজকেও সকাল থেকে 11টা থেকে স্যালাইন চলেছে, এখন বাজে 6:45 মতো, কন্টিনিউ চললো 4টে পরপর। তো এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আমি একটু ভাত খেয়ে নেবো, তারপর শুয়ে পড়বো। আর একদমই ভালো লাগছে না, সারাদিন এরকম শুয়ে বসে পিঠের দুই সাইডটা এত ব্যথা হচ্ছে, জানি না ওইটা আবার কেন হচ্ছে। তো তোমার দাদাভাইকে ফোন করলাম, ও বললো যে চ্যানেলটা আপাতত থাক, পরে আমি গিয়ে দেখছি। আর ও সকালবেলায় কাজে বেরোনোর সময় এখানে আমাকে নামিয়ে দিয়ে বাজারে গেছে, এদিকে কোথাও পাইনি স্যালাইন এগুলো, মানে জামাইবাবুকে ফোন করা হয়েছিল, উনি যেগুলো বলে দিয়েছে সেগুলোই নিয়ে এসছে। আর ও সেই বেথুয়া হসপিটালে পর্যন্ত চলে গেছিলো, এখান থেকে সব খুঁজে খুঁজে নিয়ে এসে ডক্টরবাবুকে বাড়িতে এনে তারপর বাড়িতে আমাকে স্যালাইন করিয়েছে। মানে প্রথমে একজন ডক্টরবাবুর কাছে গেছে, উনি আসবেন না, বলেছে হসপিটালে ভর্তি করে দিতে, পুরো ডায়রিয়া হয়ে গেছে। তো হসপিটালে আমার আগেই আর কি যাওয়ার ইচ্ছে হয়নি, আমি ভেবেছিলাম বাড়িতে যদি হয়ে যায় তাহলে আর হসপিটাল পর্যন্ত যাব না। তো সেই জন্য বাড়িতেই সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে, সারাটা দিন ওইখানেই চললো আর কি, বাড়িতেই এই আর কি, না হলে হসপিটালেই দৌড়াতে হতো। তো তোমার দাদাভাই সমস্ত কিছু রেডি করে দিয়ে ডাক্তারবাবুকে বাড়িতে নিয়ে এসে স্যালাইন দিয়ে তারপরে ও 11টার পরে কাজে গেছে। আর সারাদিনে তো কন্টিনিউ ফোন আসছেই বারবার। তো যাই হোক চলো এখন একটু অল্প করে খাওয়া দাওয়া করবো, না হলে আর পারছি না, এত গরম।
এখন বাজে 9:30, ওয়েট করছি তোমার দাদাভাই কখন আসবে। হাতের চ্যানেলটা এখনও পর্যন্ত রয়েছে, তার কারণ জামাইবাবু বলছিল যদি কোনো প্রবলেম হয় তাহলে আবারও কোনো ইঞ্জেকশন পুশ করতে হতে পারে, সেই জন্য আগেই যেন না খুলে ফেলি। তো তোমার দাদাভাই বললো আমি আসি তারপর খুলে দেবো, আপাতত রয়েছে থাক। তো দু পিঠের সাইডে এত বেশি ব্যথা হচ্ছিলো, তোমাদেরকে আগেও বললাম, আমি জানি না কেন হচ্ছে। তাই মা এই যে শুয়ে শুয়ে হাত দিয়ে একটু মালিশ করে দিচ্ছিলো, বেশ আরাম লাগছিলো। তো এই বসে বসে আর কি দুজনের কথাবার্তা বলছিলাম। তারপর তোমার দাদাভাই আসলো, এখন বাজে 10:10। তো ও এসে ওই যে ওইটা খুলে দেবে। আর যে ব্যান্ডেজটা করা ছিল, মানে একটু আঠা টাইপের ব্যান্ডেজ দেওয়া থাকে, তো এত লোমে টান লাগছিলো হাতে আর প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। মানে আমার ইঞ্জেকশনটা দিতেও অত বেশি ব্যথা লাগেনি চ্যানেলটা করার সময়, এইটা তুলতে যত বেশি ব্যথা লেগেছে। তো কী আর করা যাবে। আর ওইদিকে তোমার দাদাভাই আবার আরও একটা কাণ্ড বাঁধিয়ে নিয়ে এসেছে, ওর ডান হাতের একদম কেনি আঙুল যেটা, সেটা অনেকটা ছেঁচে গেছে, মানে যে কাজ করে মেশিনের মধ্যে আঙুলটা কীভাবে হোক ঢুকে গেছিলো। তো দেখতে পাচ্ছ ওই যে হাতে ব্যান্ডেজ করা রয়েছে, দুটো আঙুলে লেগেছে, তবে একদম কেনি আঙুলটাই বেশি লেগেছে, আর সাইডের আঙুলটায় নখের দিকটা একটু লেগেছে। মানে কি বলবো, চারিদিক থেকে যখন বিপদ আসে না, চারিদিক থেকেই আসে। তো সেই হচ্ছে অবস্থা, ওর হাতেও ওরকম প্রবলেম।
আজকে সারাদিনে আমি একবারই ভাত খেয়েছি, মা আমাকে খাইয়ে দিয়েছে, মানে আমার হাত দিয়ে খাওয়ার মতো অবস্থা ছিল না। আর তোমার দাদাভাই আসার পর ওকে আমার খাইয়ে দিতে হয়েছে।